দাঁড়া দাঁড়া মারতে দাও।
ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া মালিককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আমি কাঁদঞা গ্রামে হয়ে গেছি আগত। তো এনার কাড়া জোড়া হয়েছে, তো কোন জায়গায় হয়েছে, কত প্রাইজ আছে এবং লড়াইটি কবে, সমস্ত বিস্তারিত তথ্য এনার মুখ থেকে আমরা জেনে নেব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আপনাকে নমস্কার।
নমস্কার,
তো নাম পরিচয়টা একটু দর্শকদের বলুন।
আমার নাম নন্দলাল মাহাতো, গ্রাম কাঁদঞা, অঞ্চল বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, গ্রাম? আচ্ছা, তো আপনার কাড়া জোড়া হয়েছে, তো কোন জায়গায় হয়েছে?
হ্যাঁ, জোড়া বড় মুকুর মাঠ।
বড় মুকরু মাঠে।
কাড়ার মালিকটা হচ্ছে রঘুনাথপুরের।
কাড়ার মালিক মানে রঘুনাথপুরের মালিকের সাথে আপনার জোড়া হয়েছে, কিন্তু লড়াইটা হবে মুকরু।
জোড়া হয়েছে মুকরুর মাঠে।
আচ্ছা, তো জোড়া তো হয়েছে, প্রস্তুতি এখন কেমন রেখেছেন?
প্রস্তুতি যা থাকে ওরকমই আছে আমাদের, আর কি ছোট কাড়া।
আচ্ছা, তো জোড়াটা ক নাম্বারের সাথে হয়েছে?
ন নম্বর, জলধর মাহাতো, রঘুনাথপুর।
ন নম্বরের সাথে। আচ্ছা, তো সেখানে কত প্রাইজ আছে?
প্রাইস দু হাজার।
দু হাজার। তো এর পূর্বে কাড়াটার কতবার লড়াই করেছে?
কাড়াটা এমনি বাহারে লাগাইছি একবারেই।
একবারে।
হ্যাঁ,
তো সেখানে ফলাফল কি আছে?
ফলাফল জয় আছে।
জয় আছে। আর গ্রামে লড়াই করেননি এর আগে?
গ্রামে লাগিয়েছিল, এমনিতেই ছাড়া ছিল, তো টেস্টিং লড়াই হয়েছিল, তো ওইখানেও জয় আছে।
মানে এমনি টেস্টিং লড়াই কি? আচ্ছা আচ্ছা। তো জলধর বাবু যে আপনাকে জোড়াটা দিল ন নাম্বারে, তো ওনাকে কি বলবেন?
ওনাকে অনেক ধন্যবাদ জোড়া দেওয়ার জন্য। ওই তিন চার জায়গায় আধার কার্ড দিয়েছিলি, তারা জল দিতে পারেনি, জল দেয় নাই।
আচ্ছা, তো এখানে জোড়াটা পেয়ে আপনার কেমন অনুভব মনে হচ্ছে?
তা ভালো লাগছে, দেখা যাবে, একবার চেষ্টা করি যদি লাগে তো।
ভালো লাগে। আচ্ছা,
হ্যাঁ, কষ্ট করে রাখা হয়েছে।
তো আপনার কাড়ার উপর কেমন ভরসা আছে, মানে লড়াই কেমন দেখাবে, দর্শককে কেমন উপভোগ দিবে?
দেখো, এখন ওর সঙ্গে তো আর আমার কোনো গল্প হয়নি,
হ্যাঁ, সেটা তো ঠিক। তাও আপনি মানে রাত দিন ঘুরছেন কাড়াটার সাথে।
তবে যাই হোক ওই কাদা মাখামাখি করছে, দেখবো ঢুকাই চেষ্টা করি যদি লাগে তো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে আশা করি লাগলে দু এক মিনিট হলেও লাগবে কি, দেখে নাই পালাবে, আসর ঢুকে গেলে মাথা দিবে।
আচ্ছা, মাথা দিবে কে? আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকরা যাবে, সকাল সকাল পৌঁছবে। হ্যাঁ, লড়াইটা দেখবে ভালোভাবে, যেমন লড়াই হয়, যেমনভাবে মেলা হয় সেরকমভাবেই যেমন মেলা হয়, জোর ঝামেলা যেমন না হয়, এই আর কি বলবো।
তো সমস্ত কিছু তো দর্শকদের দিলে নেই বলে, তো লড়াইয়ের দিনটা কবে বটে?
লড়াইয়ের দিনটা একুশে আশ্বিন দু একুশে আশ্বিন দু হাজার চব্বিশ সাল।
একুশে আছে। আচ্ছা, তো দর্শকগণ, আপনারা সমস্ত বিস্তারিত তথ্য শুনতে পেলেন। তো এনার কাড়া প্রস্তুতি কেমন রয়েছে তা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
এই কুরুলাই হে কুরুলা,
কি হলো কি হলো?
এ ভাই কাড়া লাগাই মাতা ছে আস।
বড় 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 বড়।
এ ভাই কুরুলাই হে এই কুরুলা,
ও গো,
এ ভাই কাড়া লাগাই মাতা ছে আস।
আর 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 আর।
এ ভাই মান ভূমে কাড়া লোহা, এ ভাই মান ভূমে কাড়া লোহাই, সবার কাড়েছে নজর। এই পুরুলাই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতা ছে আস। এ ভাই নডিহার লক্ষ্মীকান্ত আর লোলা দিহে হে বন্ত, এ ভাই নডিহার লক্ষ্মীকান্ত আর লোলা দিহে হে বন্ত, এ ভাই আরো দেখা পানো কাকা, এ ভাই আরো দেখা পানো কাকা, ধার গায়ে ঘর। এই কুরুলাই হে কুরুলা, এ ভাই কাড়া লাগাই মাতা ছে আসা। কুরুলা, এ ভাই কাড়া লাগাই মাতা ছে আসা। কুরুলা কাড়া লাগাই মাতা ছে আসা। মান ভোগে মান ভূমে কাড়া লড়াই সবার কাড়ে নজর। এই পুরুলিয়ায় হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতা আছে। এই পুরুলিয়ায় হে।